নমস্কার। কাল কলকাতায় তিনটি মেট্রো রুটের উদ্বোধন হবে এবং উদ্বোধন করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বিষয় নিয়ে আজকে আমাদের খবরের মধ্যে খবরের আলোচনা, কারণ কালকে যে তিনটে মেট্রো রুটের উদ্বোধন হবে, ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যম এমনকি দ্য ওয়ালেও আমরা লেখালেখি করেছি যে কলকাতায় মোটামুটি যাত্রী পরিবহনের ক্ষেত্রে অনেক এটা সুগম করে দেবে। বিশেষ করে যদি আজকে শিয়ালদা থেকে হাওড়া বা হাওড়া থেকে শিয়ালদা বারো মিনিটে যাতায়াত করা যায়, বা রুবি থেকে বেলেঘাটা বা নোয়াপাড়া থেকে বিমানবন্দর, এই যোগাযোগ যদি চালু হয়ে যায় তাহলে নিঃসন্দেহে কলকাতা যাত্রী পরিবহন অনেক সুগম হবে। তো এইরকম যখন কালকে একটা অনুষ্ঠান হচ্ছে এবং সেই অনুষ্ঠানের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন, তখন একটা স্বাভাবিক প্রশ্ন অনেকের মধ্যেই জাগতে পারে যে এই যে কলকাতা মেট্রোর এত বড় একটা কাজকর্ম হচ্ছে এবং নতুন রুটের উদ্বোধন হতে চলেছে, এর পলিটিক্যাল বা প্রশাসনিক কৃতিত্ব কার? কারণ এটা নিয়ে অনেক সময় আলোচনা হয়, আর হালফিলে ইদানিং এটা নিয়ে আলোচনা বেড়ে গেছে। কারণ আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন কোনো প্রকল্পের উদ্বোধন করেন, সম্প্রতি আমি দেখছিলাম যে একটি হাইওয়ের উদ্বোধন তিনি করেছেন, যে সেখানে গোটা হাইওয়ের মধ্যে দিয়ে একা প্রধানমন্ত্রী যাচ্ছেন। তো সেইটার মধ্যে একটা ন্যারেটিভ আছে, যে একটা ক্রেডিট নেওয়ার ন্যারেটিভ, বা কাশ্মীরের রেল স্টেশনের উপর দিয়ে নরেন্দ্র মোদী একা কাঁধে পতাকা নিয়ে হাঁটছেন, তার মধ্যে তো একটা ন্যারেটিভ আছে এবং সেটা সুচিন্তিতভাবে সুপরিকল্পিতভাবে তার বাস্তবায়িত করা হয়েছে বলেই মনে হয়। তো কালকে যখন তিনটে রুটের উদ্বোধন হবে, প্রশ্ন হলো যে এর সত্যি ক্রেডিটটা কার? মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদীর, কার? এবং দুই দ্বিতীয় নম্বর প্রশ্ন যে কালকের যে অনুষ্ঠান, যে অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত থাকবেন, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও আমন্ত্রিত। এখন প্রশ্ন হলো কালকেই মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন নরেন্দ্র মোদীর ওই অনুষ্ঠানে বা রেলের ওই অনুষ্ঠানে? গেলে কেন যাবেন, না গেলে কেনই বা যাবেন না? সুতরাং এটা নিয়ে আজকে আমাদের আলোচনা। আমার সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমলদা, এই যখন আমরা মেট্রো রেল এবং তার প্রজেক্টের ইমপ্লিমেন্টেশন নিয়ে ক্রেডিটের কথা বলছি, আমি একদম গোড়ার কথাই চলি চলে যাই, তার কারণ হচ্ছে সেটা বাদ দিয়ে এই আলোচনাটা অসম্পূর্ণই থেকে যাবে যে কলকাতার প্রথম মেট্রো রেল, এইটার ক্রেডিট কার ছিল, কার মাথা থেকে প্রথম ভাবনা এসেছিল? কারণ তখন তো আমাদের শৈশবের সময় আমরা অতটা দেখিনি, আপনারা হয়তো তখন কলেজে পড়েন বা তখন চাকরিতে হয়তো ঢুকেছেন, যে সেই সময়টাতে এটা কার ক্রেডিট ছিল?
না, আমাদেরও তখন ছোটবেলা, তবে আমরা চাকরি জগতে আসার আগেই যেটা দেখেছি যে প্রয়াত গনি খান চৌধুরী তিনি পশ্চিমবঙ্গের জন্যে দিল্লি থেকে প্রভূত নানা রকম প্রকল্প তিনি নিয়ে এসেছিলেন এবং সেই সময় তিনি এনেছেন যে সময়তে পশ্চিমবঙ্গে বামপন্থীদের একটা বড় রাজনৈতিক কর্মসূচি ছিল, প্রতিবাদ কর্মসূচি, যে কেন্দ্রের বঞ্চনা, অর্থাৎ কেন্দ্রের কংগ্রেস সরকার পশ্চিমবঙ্গকে বঞ্চনা করছে, দেশভাগের যন্ত্রণা আমরা ভোগ করছি, তার উপর এই কারখানা দিচ্ছে না, ওই কারখানা দিচ্ছে না। ওই সময়তে দু তিনটে গুরুত্বপূর্ণ বিষয় যেটা গনি খান চৌধুরীর ক্রেডিট, একটা হচ্ছে কলকাতার প্রথম মেট্রো রেল, দু নম্বর হচ্ছে চক্ররেল, গঙ্গার পাড় দিয়ে কলকাতার উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্তে চলে যাওয়া Majerhat Circular rail rail.
মানে circular rail।
আর কংগ্রেস সরকারের ওই সময় আরেকটি বড় জিনিস যেটাকে এই বঞ্চনার বিপরীতে দেখা যায়, সেটা হচ্ছে second Hooghly bridge. Metro rail ওই কলকাতায়, ওই ভারতবর্ষে ভাবা এবং কলকাতার মাটির তলা দিয়ে হবে। ভারতের প্রথম মেট্রো রেল কিন্তু দিল্লিতে নয়, প্রথম মেট্রো রেল কলকাতায়। দিল্লিতে মেট্রো রেল হয়েছে তারও কুড়ি পঁচিশ বছর পর,
হ্যাঁ, সে তো আমি দেখেছি বাজপেয়ী জমানায়।
বাজপেয়ী জমানায়। স্বভাবতই এই সিদ্ধান্তটা ছিল এবং গনি খান চৌধুরী ছিলেন বলেই আমরা তখন সাংবাদিকদের, সিনিয়র সাংবাদিকদের মুখে শুনেছি, অফিসারদের মুখেও শুনেছি যে তার এই যে রাজ্যের জন্য নিয়ে আসা, এই ব্যাপারটা তার মধ্যে খুব ছিল।
কিন্তু একটা আলোচনা যে বলা হয় যে বিধানচন্দ্র রায় ভেবেছিলেন যে কলকাতায়,
না, ভাবনা চিন্তা অনেকেই করেছিলেন এই ধরনের মেগা প্রজেক্টের অনেক লম্বা সময় ধরে ইয়ে হয়, কিন্তু ওই সময় তো কেন্দ্রে আরও অনেকে মন্ত্রিত্ব পেয়েছিলেন, আরও অনেকে অনেক কিছু ছিলেন। কংগ্রেসের বিধানচন্দ্র রায় তো কংগ্রেসের ওয়ার্কিং কমিটির মেম্বার ছিলেন, উনি অকালে প্রয়াত, ফলে উনি হয়তো অতটা আদায় করতে পারেননি।
ঠিক।
কিন্তু আমি বলবো যে এই যে পরিকল্পনাটাকে বাস্তবায়িত করা, গনি খান চৌধুরী তো কলকাতার নেতা ছিলেন না, ছিলেন মালদার নেতা।
ঠিক
সেইখান থেকে নির্বাচিত হয়ে দিল্লিতে গিয়ে নর্থ ইন্ডিয়ান রাজনীতিবিদদের সঙ্গে আর সাউথ ইন্ডিয়ান আমলাদের সঙ্গে লড়াই করে ইস্ট ইন্ডিয়ায় পশ্চিমবঙ্গের জন্য কোনো কিছু নিয়ে আসা, এটা আজকে জলভাত মনে হতে পারে, এটা অসম্ভব কঠিন, হিমালয়ের চূড়ায় উঠার মতন একটা বিষয়।
খুব ডিফিকাল্ট। না, জলভাত নয়, ঠিক, এটা এটা যে জলভাত নয়, আমি দিল্লিতে সাংবাদিকতা করার সময়তেই দেখেছি বিভিন্ন প্রজেক্টে, শুধু রেলের প্রজেক্ট নয়, বিভিন্ন প্রজেক্টে দেখেছি যে পশ্চিমবঙ্গের জন্য আদায় করে নিয়ে আসা এটা একটা হিউমঙ্গাস টাস্ক। তার একটা বড় কারণ হচ্ছে যে বামেদের পার্লামেন্টে তারা যতই সক্রিয় হোক না কেন সরকারের কখনো অংশ ছিল না, বারিং ইউপিএ ওয়ান গভর্নমেন্টের সময় যখন বাইরে থেকে সাপোর্ট করেন। আর পশ্চিমবঙ্গে যে কংগ্রেস নেতারা, এই বরকত সাহেব বা বা পরবর্তী বা সিদ্ধার্থ শঙ্কর রায়ের কথাই আমি বলি, তাদের পরে পরবর্তী প্রজন্মের সেই দাপটটা আমরা কখনো দেখিনি। ইভেন প্রণববাবুও অনেক বেশি দিল্লির নেতা ছিলেন, তিনি পশ্চিমবঙ্গের জন্য ভাবা শুরু করেছিলেন যখন উনি দু হাজার চার সালে প্রথমবার লোকসভায় নির্বাচিত হন।
লোকসভায় লোকসভায় জঙ্গিপুরে গেলেন না, মাঝখানে আরেকজন করেছেন গনি খানের মতো না হলেও আমি বলবো অজিত পাঁজা, তিনি প্রণববাবুর উচ্চতায় উঠতে পারেননি, কিন্তু যতদিন কেন্দ্রে মন্ত্রী ছিলেন, এই যে সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউট, একবার কংগ্রেসের মধ্যে একটা অন্তর্কলহের ফলে অজিতবাবু কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন।
তা তার
ওই ফাঁকে গিরিজা ব্যাস কংগ্রেসের নেত্রী, তিনি ইউপির নেতাদের সঙ্গে আলাপ আলোচনা করে এই ইনস্টিটিউটটা অজিত পাজা ফাইলে সই করে দিয়ে গেছিলেন, এটা নিয়ে চলে যাচ্ছিলেন লখনৌতে। আবার অজিত পাজা কিছুদিন পর ফেরেন, তারপর তিনি সেটাকে এনে এখানে উদ্বোধন করেন। এবং আমার এখনও মনে আছে সেই দিনটা যে বুদ্ধদেব ভট্টাচার্য তখন তথ্য সংস্কৃতি মন্ত্রী, তাকে নিয়ে সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউট, এটা তো কলকাতার একটা গর্ব, কারণ এটা একটা জাতীয় ইনস্টিটিউট, ইনফ্যাক্ট এটা একটা আন্তর্জাতিক ইনস্টিটিউট। এখন এই যে এটা কলকাতায় আনা, এটা কিন্তু অজিত পাজার কৃতিত্ব, অজিত পাজার কৃতিত্ব চলে যাচ্ছিল এটাকে। তো খাবলা দিয়ে নিয়ে আসার এই যে বিষয়টা, এটা অনাকাঙ্ক্ষিত, এটা হওয়া উচিত নয়। কিন্তু দিল্লিতে আমাদের যে রাজনীতির কালচার ভারতবর্ষে, কেন্দ্র রাজ্যের যে সমস্যা, তাতে এইরকম নেতারা না থাকলে অনেক রাজ্যই অভুক্ত থেকে যেত।
ঠিক অমলদা, এখান থেকে আমি বলছি যে আপনি যখন বুদ্ধদেব ভট্টাচার্যের প্রসঙ্গ তুললেন, কারণ আমরা দেখেছি যে এন্টায়ার জ্যোতিবাবুর জমানায় যে সিপিএম বারবার কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলতে এবং বঞ্চনার রাজনীতিই করে গেছে, তখন কেন্দ্র রাজ্য সম্পর্কটাও আর্থিক লেনদেনের দিক থেকে খুব একটা মধুর ছিল না। বরঞ্চ বুদ্ধদেব ভট্টাচার্য এসে একটা অনেক বেশি তুলনামূলকভাবে একটা লিবারাল অ্যাপ্রোচ নিয়ে কেন্দ্রের সঙ্গে খুব একটা একটা সখ্যের সম্পর্ক গড়ে তুলেছিলেন এবং লালকৃষ্ণ আডবাণী তৎকালীন উপপ্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে
ওয়ার্কিং রিলেশন খুব ভালো ছিল।
ওয়ার্কিং রিলেশন ভালো ছিল, যতই মতাদর্শগত ফারাক থাকুক না কেন।
ঠিক।
তো বুদ্ধদেব ভট্টাচার্যের সময় তো আমরা দেখেছি যে কলকাতা মেট্রো রেলের একটা সম্প্রসারণ নিয়ে একটা পদক্ষেপ হয়েছিল, সেইটা আপনি কিছুটা বলুন, আমিও কিছুটা এখানে।
বুদ্ধদেব বাবু এই যে ইস্ট ওয়েস্ট মেট্রো, প্রথমত বলি যে মেট্রোর যা যা হচ্ছে তা প্রথম মেট্রোর সময়তে যে ভাবনাটা হয়েছিল তার মধ্যে এগুলো সবই ছিল, কিন্তু দীর্ঘ সময় ধরে এগুলো নিয়ে কেউ ভাবেনি যেগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে।
ঠিক
কলকাতার মেট্রো হলো, টালিগঞ্জ অবধি হলো, তারপরে সে থেমে রইল। বুদ্ধদেব ভট্টাচার্য আসার পরে উনি জাপান সফরে যান। জাপান সফর থেকে ফিরে এসে উনি বলেন যে জেবিআইসির সঙ্গে কথা হয়েছে, এই যে মেট্রো গঙ্গার তলা দিয়ে এইটা আমরা করব। এরপর উনি তো দু হাজার এগারোয় হেরে গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম যে কাজটা করেছিলেন, যেটা নিয়ে খুব আলোচনা হচ্ছিল, রাদার সমালোচনা হচ্ছিল, উনি প্রথমে ওটাকে টালিগঞ্জ থেকে গড়িয়া অবধি টেনে দিলেন। মেট্রোর বহু লোককে তখন আমি বলতে শুনেছি পরিকাঠামো নেই, লোক নেই, জন নেই, উনি এরকম সিদ্ধান্ত করে দিলেন। উনি তখন রেল মিনিস্টার, দু হাজার নয়ে উনি আবার রেল মিনিস্টার হয়েছেন। কিছুদিনের মধ্যে দেখা গেল যে ওই অবধি যাতায়াতটা কিন্তু আস্তে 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 স্মুথ হয়ে গেল। তারপর তো আরও অনেক দূর পর্যন্ত মেট্রো এগিয়েছে। ওই সময় যখন দু হাজার এগারোয় উনি মুখ্যমন্ত্রী হচ্ছেন, তার আগে আগামীকাল Narendra Modi যে প্রকল্পগুলো উদ্বোধন করবেন, এগুলো Mamata Banerjee র ওই সময়কার রেলমন্ত্রী হিসেবে গৃহীত পদক্ষেপ।
ঠিক ঠিক
এবং আমি আরেকটা বিষয় বলি, রাজনীতির বিষয়, যে উনি যখন মুখ্যমন্ত্রী হচ্ছেন তখন সিপিএম বামপন্থীরা এবং আরও অনেক সংবাদ মাধ্যমেরও একটা অভিযোগ ছিল যে সিঙ্গুরের কারখানাটাকে নস্যাৎ করে দিয়ে শিল্পের বুকে লাথি মেরে উনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হলেন। মানুষ ওনাকে চেয়েছেন, কারো কিছু বলার নেই। কিন্তু আমি একটা অন্য বিষয় বলি, উনি যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হচ্ছেন তখন পশ্চিমবঙ্গের শিল্প পরিকাঠামোয় সবচেয়ে বড় বিনিয়োগকারী সংস্থাটির নাম ছিল ভারতীয় রেল।
ঠিক,
অসংখ্য রেল প্রজেক্ট উনি নিয়ে এসেছিলেন এবং তার মধ্যে দু একটা আমি বলবো যেটা কেউ কখনো দাবিও করেনি, সেটা হচ্ছে যে নামখানা পর্যন্ত ইলেকট্রিক ট্রেন আর গোসাবা পর্যন্ত ইলেকট্রিক লাইন, মানে ইলেকট্রিক ট্রেনের লাইন নিয়ে যাওয়া, রেল নিয়ে যাওয়া রাদার, এইটা কখনো দক্ষিণ চব্বিশ পরগনার জেলা বামফ্রন্ট, জেলা সিপিএম কি নিত্যযাত্রী সমিতি কারো দাবিপত্রে ছিল না। উনি এই জিনিসটা করেছিলেন। উনি অর্থাৎ এই যে দিল্লি থেকে টেনে নিয়ে আসা রাজ্যের জন্যে, আফটার গনি খান চৌধুরী, খানিকটা অজিত পাঁজা, অনেকটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি এখানে একটা কথা বলি ওয়ালের দর্শকদের, যারা পুরনো লোক তারা হয়তো জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাজপেয়ী জমানাতেও রেল মিনিস্টার ছিলেন।
আমি এখানে একটা জিনিস অ্যাড করতে চাই, এই যে নামখানা পর্যন্ত ইলেকট্রিফিকেশন রেলের, আমি তখন জুনিয়র রিপোর্টার, আমার মনে আছে আমি শিয়ালদা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেলন কারে নামখানা পর্যন্ত গেছিলাম এই সাউথের ট্র্যাক দিয়ে, এবং নামখানা উদ্বোধনের প্রকল্প উদ্বোধনের আমি সাক্ষী।
তো আমি যেটা মানে বলতে যাচ্ছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী হচ্ছেন, যেটা বলছিলাম যে এই পরিমাণ রেল উনি ইয়ে করেছেন, এবং বাজপেয়ী জমানাতেও উনি কিন্তু রেলের মিনিস্টার ছিলেন, মনমোহনের সময়তেও ছিলেন। বাজপেয়ীর সময়তে যেটা হয়েছিল, দু হাজার একের রেল বাজেটের পরে দেখা গেল যে পশ্চিমবঙ্গে বিপুল বাজেটের এইট পার্সেন্ট উনি নিয়ে চলে এসেছেন পশ্চিমবঙ্গের জন্যে। সুভাষ চক্রবর্তী, তিনি তো খোলামেলা মানুষ ছিলেন, সুভাষ চক্রবর্তী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইনভাইট করেন, পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী কেন্দ্রের রেলমন্ত্রীকে ইনভাইট করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বিমানবন্দর থেকে আসার সময় একটা জায়গা ইয়ে হলো যে সল্টলেক স্টেডিয়ামে সুভাষ চক্রবর্তীর একটা অফিস আছে, ওইখানে দেখা হবে। সেখানে দেখা হলো, সুভাষ চক্রবর্তী মমতা বন্দ্যোপাধ্যায়কে ওখানে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানালেন যে বহুদিন পর আমাদের রাজ্যের জন্য আপনি কিছু নিয়ে এসেছেন।
এইটা একটা অমল অমলদা আমার
না, এটা একটা ছোট্ট ইনফরমেশন বলে দিই, এই রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে কেরলের সিপিএম সাংসদরা ডেপুটেশন দিয়েছিল যে আপনি পশ্চিমবঙ্গকে বেশি দিয়েছেন।
না, তার কারণ হচ্ছে অমলদা দেখো, এটারও একটা তুমি এটা বুঝবে, সেটা হচ্ছে যে রিজনাল লিডাররা, মানে বিহারের জন্য লালু প্রসাদ যাদব, বিহারের জন্য নীতিশ কুমার, রামবিলাস পাসওয়ান বা মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের জন্য, তারা আঞ্চলিক নেতা হিসেবেই এটা চোখ কান বুজে করতে পেরেছেন।
নীতিশ কুমার, রামবিলাস,
ন্যাশনাল পার্টি হলে তাকে তাকে তার নিজের পার্টির
কম্পালশন আছে, পার্টির মধ্যে কথা উঠবে।
পার্টির মধ্যেও তাকে সেই দায়বদ্ধতাটা থাকে। এখানে কোনো দায়বদ্ধতা নেই। এখানে শরিক নেতা বা নেত্রী হিসেবে যতটা জোর আছে সেই জোরটা নিজের রাজ্যের জন্য প্রয়োগ করার পূর্ণ সুযোগটা মমতা বন্দ্যোপাধ্যায় ছিল।
তবে রেলের ক্ষেত্রে না একটা জিনিস, এটা নিয়ে পরবর্তীকালে
এবং আমি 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 সেই জন্যই মনে করাতে চাই, কালকের যখন আমরা এটা নিয়ে আলোচনা করছি, যে কারণে আমি এই আলোচনা ফাঁকে মোবাইলটা বার করলাম, সেটা একটা বিশেষ কারণে যে মমতা বন্দ্যোপাধ্যায় ওই দু হাজার নয় থেকে দু হাজার এগারো এই পর্যন্ত যে রেলমন্ত্রী ছিলেন, যে ওনার মেট্রো রেলের যে ঘোষণা, ওখানে উনি একটা বাজেটে বলছেন যে it is also proposed to take up the following new service for new connectivity of Kolkata metro: Joka Diamond Harbour, Baruipur Kavi Subhash, Howrah Maidan Serampore via Dankuni and Singur, Howrah Maidan থেকে বেলুড়, হাওড়া ময়দান থেকে সাঁতরাগাছি, ধুলাগড়, জোকা থেকে মহানায়ক উত্তম কুমার এবং ব্যারাকপুর থেকে কল্যাণী। এটা পরে, তার আগে উনি কি ঘোষণা করেছিলেন? নোয়াপাড়া টু বারাসাত ভায়া বিমানবন্দর, বরানগর থেকে ব্যারাকপুর অ্যান্ড বরানগর থেকে দক্ষিণেশ্বর, দমদম এয়ারপোর্ট থেকে নিউ গড়িয়া ভায়া রাজারহাট, জোকা থেকে বিবাদীবাগ। তো এই যে এক লপ্তে এতগুলো রেল প্রজেক্ট একটা স্টেটের জন্য ঘোষণা করে দেওয়া, মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে কিন্তু পশ্চিমবঙ্গে আজকে যে
আমি আমি তো বললাম যে যখন ওনাকে শিল্প বিরোধী বলা হচ্ছে, তখন ভারত সরকারের এক নম্বর মিনিস্ট্রির হায়েস্ট ইনভেস্টমেন্ট হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে,
ঠিক, এবং এবং আজকে যখন এই ঘোষণাগুলো হচ্ছে, আজকে যাদের চব্বিশ বছর পঁচিশ বছর বয়স, যারা তরুণ, তাদের পক্ষে এটা হয়তো অনেকের পক্ষে জানা সম্ভব না, কারণ যখন এই ধরনের ঘোষণা হচ্ছে তাদের কারো সাত আট বছর বয়স বা দশ বছর বয়স বা কারো তো এরকম, কিন্তু ওই সময়টায় যে কি লড়াই করে এই জায়গাটাতে, কারণ যখন উনি ঘোষণা করছেন তখন সব স্টেটের এমপিরা কি অভিযোগ করছেন, আরে সবই তো বাংলায় নিয়ে গেলেন, আমাদের জন্য কিছু আনলেন না। কিন্তু ওই সময় যদি পশ্চিমবঙ্গের জন্য এই ঘোষণাটা না হতো, তাহলে কেন এই মেট্রো রেলটা পশ্চিমবঙ্গে এতটা ছড়িয়ে পড়তো না? তার একটা আরো একটা বড় কারণ আছে। সেই বড় কারণটা হলো, এবং সেই বড় কারণের অনুসন্ধান করতে গেলে দেখা যাবে মমতা বন্দ্যোপাধ্যায় কি বুদ্ধিমত্তার সঙ্গে সেই পদক্ষেপ করেছিলেন। অমলদা যেমন বললেন যে ইস্ট ওয়েস্ট মেট্রো বুদ্ধদেব ভট্টাচার্য, তখন উনি কেন্দ্রের সঙ্গে আলোচনা করে করেছিলেন কি জেবিআইসির লোন নিয়ে ইস্ট ওয়েস্ট মেট্রো হবে, এবং সেটা হবে পিপিপি মডেলে, মানে কেন্দ্র রাজ্য তার মধ্যে একটা আর্থিক,
জাপানি অর্গানাইজেশন। আরবান রেল বলে একটা নতুন রেলের কনসেপ্ট এসেছিল যে ভারতীয় রেল করবে না, শহরের রেল করবে হচ্ছে আরবান মিনিস্ট্রি এবং পিপিপি মডেলে
ঠিক তখন পিক তখন পিকে আরবান মিনিস্ট্রি, এবং এবং এই আরবান মিনিস্ট্রির আন্ডারেই দিল্লি মেট্রো হয়েছে, ব্যাঙ্গালোর মেট্রো হয়েছে এবং মুম্বাই মেট্রো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখলেন যে আমি যদি আজকে কেন্দ্র রাজ্য মিলে পিপিপি মডেলে এই রেল প্রজেক্ট করি, তাহলে পশ্চিমবঙ্গে ওই রেল প্রজেক্ট কোনোদিনও হবে না, কারণ বিপুল বিনিয়োগ রাজ্যের কোষাগারে সেই টাকা নেই। কিন্তু যদি ওটাকে রেলের আন্ডারে নিয়ে আসতে পারি হেভি ইন্ডাস্ট্রি মিনিস্ট্রি থেকে, সরি আরবান ডেভেলপমেন্ট মিনিস্ট্রি থেকে, তাহলে এটা কিন্তু রেলের টাকায় এই প্রজেক্টটা হয়ে যাবে।
ঠিক
এবং তখন আমরা দেখেছিলাম যে অনেকে সমালোচনা করেছিল, কিন্তু উনি শরিক নেত্রী ছিলেন বলেই ইউপিএ গভর্নমেন্টের উনি দ্বিতীয় ইউপিএ গভর্নমেন্টের উনি সেকেন্ড লার্জেস্ট শরিক দল ছিলেন, শরিক দলের নেত্রী ছিলেন বলে সেই ক্ষমতা প্রয়োগ করে উনি ওটাকে আরবান ডেভেলপমেন্ট মিনিস্ট্রির আন্ডার থেকে উনি রেলের আন্ডারে নিয়ে আসেন। তা না হলে আজকে অমলদা পশ্চিমবঙ্গে এই ইস্ট ওয়েস্ট মেট্রো, এই হাওড়া থেকে শিয়ালদা আজ কেন আগামী দশ বছরে হতো না?
সম্ভব ছিল না,
কারণ রেল
কারণ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে এই টাকা বিয়ার করা সম্ভব ছিল না।
ঠিক এটা একটা পয়েন্ট।
মানে
এবং সবচেয়ে বড় কথা, রেলেরও এত ক্যাপিটাল ইনভেস্টমেন্ট করার ক্ষমতা নেই, যে কারণে আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করা প্রকল্পগুলো এত দেরি হলো বাস্তবায়নে, কারণ বিপুল পরিমাণ ক্যাপিটাল ইনভেস্টমেন্ট। আমরা ব্যাঙ্গালোর মেট্রো দেখেছি, দিল্লি মেট্রো দেখেছি, সেখানে অন্য বিদেশি ফিনান্সিয়াল লোন নিয়ে সেই মেট্রোগুলো হয়েছে। এবং আর একটা সিগনিফিকেন্ট, সাধারণ মানুষের জন্য কোথায় সুরাহা হয়েছে যে আজকে ব্যাঙ্গালোর মেট্রো বা দিল্লি মেট্রো বা বম্বে মেট্রো যা ভাড়া,
আমাদের এখানে তো অনেক কম।
কারণ হচ্ছে রেল মন্ত্রকের আন্ডারে।
এক্স্যাক্টলি
সো রেল মন্ত্রকের আন্ডারে হওয়ার কারণেই আজকে
পাঁচ টাকা মিনিমাম ভাড়া, এটা কল্পনাই করা যায় না,
আজকে ব্যাঙ্গালোরের মিনিমাম ভাড়া দশ টাকা, ব্যাঙ্গালোরের প্রথম দুটো স্টেশন দশ টাকা, তারপরে চারটে স্টেশন গেলেই হয়ে গেল কুড়ি টাকা, তারপরে গেলেই তিরিশ টাকা। আজকে কলকাতায় কুড়ি টাকা কতটা যাওয়া যায়? এবং এবং দিল্লি, বম্বে, ব্যাঙ্গালোরে মেট্রোর ভাড়া ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকাও আছে।
লম্বা পথ।
তো সেই জায়গা থেকেও যে এই যে একটা আর্থিক সুরাহা দেওয়া,
না না, এটা বিশেষ মানে বিশাল। এবং আমি একটা জিনিস বলি যে দিল্লিতে আমলাতন্ত্র এবং দিল্লির নট মানে রাজনীতিবিদদের সঙ্গে লড়াই করে, ইভেন আমলাদের সঙ্গে, কারণ আমলারাও কিন্তু ওখানে মানে ন্যাশনাল লিডারশিপের ছত্রছায়ায় থাকে, তাদের সঙ্গে লড়াই করে নিয়ে আসা। এবং এটা যে Mamata Banerjee র মধ্যে প্রথম থেকেই ছিল, তার একটা বড় ঘটনা হচ্ছে যে বেঙ্গল রাও বলে একজন ইন্ডাস্ট্রি মিনিস্টার ছিলেন, Mamata Banerjee অ্যাজ এমপি, উনি কংগ্রেসের এমপি তখন, উনি কংগ্রেসের গভর্নমেন্ট, তার দপ্তরের সামনে উনি বসে পড়েছিলেন যে পশ্চিমবঙ্গের বন্ধ কলকারখানা খোলার জন্যে আর্থিক প্যাকেজ আপনাকে দিতে হবে। আমি বলছি সেই সময় কিন্তু প্রিয়রঞ্জন দাশমুন্সী পশ্চিমবঙ্গ থেকে দিল্লির বড় নেতা, প্রণব মুখার্জি বড় নেতা, অনেক বড় বড় এক্সে বার্কার এক বড় বড় নেতা রয়েছেন। এই কাজটা কিন্তু কেউ করেননি যে তারা ভাবছিলেন যে পশ্চিমবঙ্গের জন্য টাকা নিয়ে যাবো মানে বামফ্রন্ট সরকারের লাভ হবে।
ঠিক,
মানে এই যে রাজ্যের স্বার্থটাকে প্রায়োরিটি দিয়ে রাজনীতি করা, এইখানেও কিন্তু উনি কংগ্রেসের সমকালীন অন্য নেতাদের থেকে মানসিকভাবে এগিয়েছিলেন এবং তার দূরদৃষ্টির পরিচয় আমরা এই প্রকল্পগুলোর মধ্যে পাচ্ছি। এটা একদম খুব খাঁটি কথা যে রেল মিনিস্ট্রির বাইরে যদি এই প্রকল্প হতো তাহলে এই প্রকল্প দিনের আলো দেখা খুব কঠিন ছিল। কোনো রাজ্য সরকারের পক্ষে এই পরিমাণ টাকা ইনভেস্ট করা, আমাদের রাজ্য সরকারের যা অর্থনৈতিক পরিস্থিতি তৎকালীন সময় ছিল বিশেষ করে, তাতে এটা সম্ভব হতো না।
হ্যাঁ, মানে যেটা ঘটনা সেটা হচ্ছে যে আজকে পনেরো বছর ধরে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে রয়েছেন, ফলে নানা রকম প্রতিষ্ঠান বিরোধিতা এই সরকারের বিরুদ্ধে তৈরি হয়েছে, কিন্তু যেটা যার ক্রেডিট অ্যাকচুয়ালি সেটা তার প্রাপ্য। আমাদের আলোচনার
বরং আমি বলবো যে উনি তো দু হাজার এগারোয় রেল মন্ত্রক থেকে চলে এসেছেন, তারপরে কিছুদিন মুকুল রায় এমওএস ছিলেন। এমওএস অ্যাকচুয়াল খুব বেশি কিছু করার থাকে না, রেলমন্ত্রী ছিলেন।
না, মুকুল রায় রেলমন্ত্রী ছিলেন
কিন্তু আমি বলবো যে এই প্রকল্পগুলো যত দ্রুততার সঙ্গে বাস্তবায়িত হওয়া উচিত ছিল সেইটা কিন্তু রেল মন্ত্রক পরবর্তীকালে করতে পারেনি।
না, তা করতে পারিনি। আরেকটা কারণ হচ্ছে যে একটা রাজ্যের জন্য একটা রাজ্যের জন্য এতটা ক্যাপিটাল ইনভেস্টমেন্ট করা মুশকিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ওই যে ঢুকিয়ে দিয়ে এসেছিলেন, কাজটা যে শুরু করে দিয়ে এসেছিলেন, তাহলে সেটা শেষ না করে রেলের কাছেও কোনো উপায়ন্তর ছিল না, তাহলে রেলও প্রজেক্টটাকে কমপ্লিট করেছে।
বাজেট আছে, বাজেট বাজেট
এই জায়গা থেকে আমাদের প্রশ্ন যে যখন এতটা ক্রেডিট এই যে রেল পশ্চিমবঙ্গে কলকাতায় যে রেল রেলের, এবং এটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম লেখা থাকবে যে এটার জন্য উনি করেছেন, এই বাস্তবটাকে তো কেউ অস্বীকার করতে পারে না।
হ্যাঁ নিশ্চয়ই।
সেই জায়গা থেকে কালকের যে অনুষ্ঠান যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই তিনটে রুটের উদ্বোধন করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন আমন্ত্রিত মুখ্যমন্ত্রী হিসাবে, এবং সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায় কালকে থাকবেন কি থাকবেন না এখনো পর্যন্ত একটা দোলাচল রয়েছে। আমরা দেখেছি যে কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র, তিনি বলেছেন কোথাও যে না, মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না, কারণ হচ্ছে যে রেলের প্রজেক্টের ওখানে গেলে ওখানে বিজেপির লোকেরা ভিড় করে থাকে এবং নানা রকম কটাক্ষ করে ইত্যাদি প্রভৃতি, এবং আরো অনেক রকম কুণাল ঘোষ কারণ বলেছেন। অমলদা, আমি তোমাকেই জিজ্ঞাসা করি যে কালকে প্রোগ্রামে কি মমতা বন্দ্যোপাধ্যায় থাকা উচিত ছিল?
আমার ব্যক্তিগতভাবে মনে হয়, মানে আমি একজন মানে রাজনীতির ছাত্র হিসেবে আমি বলবো, পশ্চিমবঙ্গের রাজনীতির পর্যবেক্ষক হিসেবে আমি বলবো যে ওনার থাকা উচিত। এবং উনি যখন হাওড়ায় ইস্ট ওয়েস্ট মেট্রোর যখন বেহালা থেকে জোকা উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী, সেদিন ওনার মাতৃবিয়োগ হয়েছিল, উনি গুজরাট থেকে জয়েন করেছিলেন ভার্চুয়ালি, আসতে পারেননি। সেদিন মমতা ব্যানার্জির উপস্থিতিতে ওখানে বিজেপির কিছু লোকজন ওকে উত্তপ্ত করার চেষ্টা করে, উনি প্রতিবাদে মঞ্চে ওঠেননি।
এটা তো বারবার হয়েছে, এটা আমরা দেখেছি যে ভিক্টোরিয়া
আমরা তেইশে জানুয়ারিতে সুভাষচন্দ্র বোসের বা ইয়েতে হয়েছে হয়েছে হ্যাঁ, প্রধানমন্ত্রী তখন মঞ্চে বসে, প্রধানমন্ত্রী মঞ্চে বসে।
অনুষ্ঠানেও দেখেছি। হ্যাঁ, ঠিক ঠিক,
এই অনুষ্ঠানে উনি প্রতিবাদে ফাইনালি মঞ্চে ওঠেননি, কিন্তু উনি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তৃতাটা করেছিলেন, উনি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে শুধু এটা মনে করিয়ে দিয়েছিলেন যে আপনাকে ধন্যবাদ, আপনি এই পরিস্থিতিতেও আজকে এই সরকারি অনুষ্ঠানটায় আপনি যুক্ত হয়েছেন। এই প্রকল্প যেগুলো আপনি উদ্বোধন করতে যাচ্ছেন, আমি খুব আনন্দের সঙ্গে আমার স্মরণ করি যে আমি এগুলো শিলান্যাস করেছিলাম এবং আমি যখন রেল মিনিস্টার ছিলাম তখন আমি এগুলোকে অ্যাপ্রুভ করে এসেছিলাম রেল মিনিস্টার হিসেবে। আমার মনে হয় কালকে যেহেতু একটা মেগা প্রজেক্টের উদ্বোধন হচ্ছে এবং সত্যি কলকাতাবাসী অনেকভাবে উপকৃত হবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এর সঙ্গে অনেক কর্মসংস্থান জড়িয়ে যাবে, এই প্রত্যেকটার সঙ্গে অটো কানেকশান এখন শুরু হবে, অটো রুট, নতুন অটো রুট তৈরি হবে, নতুন চায়ের দোকান, রেস্তোরাঁ, রোল সেন্টার, অমুক তমুক, মোবাইল সেন্টার, প্রত্যেকটাকে কেন্দ্র করে একটা নতুন বাজারও তৈরি হবে। আমার মনে হয় যে ওনার যাওয়া উচিত এবং যা সত্য তাই ওনার বলা উচিত যে এটা জন্য আমার অবদান আছে। এই দাবিটা না করলে পরে যেটা হবে উল্টো হবে, যে উনি অসহযোগিতা করেছেন বলে আসেননি, এইটা করেছেন বলে আসেননি, এই যে ব্যাপারটা। আমার মনে হয় বিজেপির বিজেপির লোকেরাও এবারে ওই মানে ইয়েটা করার সাহস দেখাবে না আর, তার কারণ Mamata Banerjee কে এই ধরনের উত্ত্যক্ত করার পরিণতিটা বা তাদের জন্য ভালো হয়নি।
এইটা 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 অমলদা, আমি এইটা এটা যেমন তুমি বলছো, কিন্তু নোয়িং মমতা বন্দ্যোপাধ্যায়, আমার আবার ধারণা হচ্ছে কালকে মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন না। তার কারণ হচ্ছে ঠিক যেভাবে এখন কেন্দ্রের বিরুদ্ধে এবং এই যে এসআইআর বা ভোটার লিস্টের সংশোধন নিয়ে আজকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে তৃণমূল লড়াইটা করছে, তা সেটা তো বিজেপি এবং নির্বাচন কমিশনটাকে এক বন্ধনীকে এনে ফেলেছে। তো সেই যে লড়াই বা এই যে গতকাল অমিত শাহ যে বিল প্লেস করলেন, যেখানে বলা হচ্ছে যে পাঁচ বছরের বেশি শাস্তি হতে পারে এমন অপরাধে মুখ্যমন্ত্রী বা মন্ত্রীরা গ্রেপ্তার হলে তাদের তিরিশ দিন জেলে থাকলে পদ চলে যাবে, সেটা নিয়ে যে তৃণমূলের বিরোধিতা বা অন্যান্য বিষয় নিয়ে যে ক্রমাগত বিরোধিতা, সেই বিরোধিতার জায়গাটা হয়তো লঘুতর হয়ে যেতে পারে, এইটা একটা তার মনে হতে পারে। দুই, যে এখন ইন্ডিয়া জোটের সঙ্গে অনেক বেশি সলিডারিটি মমতা বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখানে বৈঠকে অংশগ্রহণ করছেন, ভার্চুয়াল মিটিংয়ে যাচ্ছেন, ফিজিক্যালি যাচ্ছেন। তো সেই যে যে ছন্দটা তৈরি হয়েছে, কালকে প্রাইম মিনিস্টারের সঙ্গে এক মঞ্চে থাকলে হয়তো ছন্দপতন ঘটবে, এরকম একটা ধারণা তৈরি হতে পারে বলে আমার মনে হয় কালকে হয়তো অনুষ্ঠানে উনি যাবেন না।
দেখা যাক।
অমলদা, তুমি যেটা বলছো সেটা হচ্ছে হয়তো একটা আইডিয়াল জায়গা থেকে বলছো যে যাওয়া উচিত, এটা এই এইটা তাহলে একটা একটা ফিল গুড, একটা একটা যে মানুষকে সুবিধা, পরিকাঠামোগত সুবিধা করে দেওয়ার যে কৃতিত্বটা তৃণমূল নিতে পারে, কিন্তু তার একটা অন্য দিকও রয়েছে যে আজকের যে পার্সপেক্টিভ, যেটা আমি বলছি, সুতরাং দেখা যায় যে কালকে কালকে শেষমেশ যে তোমার যে পূর্বানুমান ঠিক হয় বা তুমি যে এক্সপেক্ট করছো,
হ্যাঁ, আমি তাই আমি তাই বলছি তাই বলছি আমি ধারণা করছি যে আমি মনে করি যে ওনার যাওয়া উচিত।
ঠিক তোমার যে এক্সপেকটেশন এবং আমার যে ফোরকাস্ট, এই দুটোর মধ্যে কোনটা মেলে। সুতরাং কালকে আমরা ফের আরো একবার আলোচনা আসবো, কারণ কাল তো প্রধানমন্ত্রী Narendra Modi পশ্চিমবঙ্গ সফরে আসছেন, তার সরকারি অনুষ্ঠানের পাশাপাশি রাজনৈতিক সভাও থাকবে। তো তো সেই সভা নিয়েও আমরা কালকে খবরের মধ্যে খবরের আলোচনায় আসবো। ততক্ষণের জন্য তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ, শুভরাত্রি।